এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর জানিয়ে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। আমারও ভাত বেড়ে নিয়েছে। আজকে আমি আমার বাবার সঙ্গে খাচ্ছি। আর খাবারের মেনুতে কী কী আছে, এই যে আলু পেঁয়াজ কলি ভাজা। বাবা দিয়ে দিন।
হুম,
আমার বাবা পেঁয়াজ কলি ভাজা খুব ভালোবাসে, আমিও খাই। শুরু করেন, আপনি শুরু করেন। আর কি আছে, এটা হলো ডিম কষা আলু দিয়ে, মটরশুঁটিও দিয়েছি, যে এখন তো মটরশুঁটি সিজন, মটরশুঁটি দিয়ে ডিম করেছি। আর করেছি এটা চিকেন। এটা চিকেনটা কালকেকার ছিল, এটা আলাদা করেই তুলে রেখেছিলাম, তা এটা পুরোই রয়েছে, এই চিকেনটা আছে। আর এটা হলো আলু ফুলকপির ডালনা, এটা একটুখানি বেশি করিনি, অল্প করেছি। তা চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শুরু করি। বা আমার বাবা তো খাওয়া শুরু করেই দিয়েছে, আর আমিও শুরু করে দিই। বাবা, তুই পেঁয়াজ কলি খাসনি তো?
না।
আমার ছেলে মাংস আর ডিম পেয়ে ও খুশি হয়ে গেছে, ওর কিছু লাগে। ওরে বাবা, এত বড় ঢেক! এই যে শুরু করেছি। কেমন লাগলো বাবা?
খুব ভালো।
আসলে পেঁয়াজ কলিটা আজকে কচি আছে একদম, তাই না? এরকম পেঁয়াজ কলিটা ছিল একটু শক্ত শক্ত, কিন্তু আজকেরটা ভালো। আচ্ছা, তো মিষ্টি লাগছে কেন পেঁয়াজ কলি?
মিষ্টি লাগে পেঁয়াজ কলি।
তো বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ কলি দিয়ে খাওয়া হয়ে গেছে, বাবা এখনও খাচ্ছে। বাবা যেহেতু অনেকটা নিয়েছে। বাবা ডিম দিই?
ধনে পাতা দিও না,
মাথা দেবো না, তাহলে আমি এটা নিয়ে নিই,
দাও।
এটা দেবো আলু দিয়ে একটা।
ধনে পাতা যাও
বাবা তো চিকেন খাবে না। এই যে মটরশুঁটি একটু, আর একটু।
না, সামান্য সামান্য
আলু ফুলকপির ডালনা
এখন খাওয়ার টাইম নেই, স্টুডেন্টরা চলে এসেছে। অল্প ঝোল নিলাম, যেহেতু আমি চিকেন খাবো, বাবা চিকেন খায় না। আলুটা হেভি বলেছে। প্রথম দুদিন আলু এনেছিলেন, নতুন আলু একটুও সিদ্ধ হচ্ছিল না, এখন বেশ সুন্দর বলছে, খেতেও খুব ভালো লাগছে।
একদম গল্প
ছোটো আলু আনতে বলেছিলাম আপনাকে, ভাজা খেতে খুব ভালো লাগে। কালকে বাজার থেকে আনবেন। হ্যাঁ,
আবার নিয়ে নিলাম।
নেবে না, এ কি তুমি না, দুষ্ট দুষ্ট। এটা দাদু তো চিকেন খাবে না। হুম, ডিমটা কিন্তু ভালো হয়েছে না বাবা? কিন্তু একটু ঝাল হয়ে গেছে আমার কাছে।
ডিমে।
হুম, আমি জানি আমার ছেলে এই কথাটাই বলবে, আমি জানতাম।
ছাতাইছে।
ও এত ঝাল খেতে ভালোবাসে।
হুম,
হুম হুম, কিন্তু খেতে ভালো হয়েছে। হুম, আমি ওই জন্য শুকনো করে মেখেছি। আজকে অল্প রান্না করেছি, কারণ অনেক পিঠে টিঠে কালকে করেছি, সেসবগুলো তো প্রচুর রয়েছে সেরকম। আর মাংসটা আরও থেকে গেছে, কারণ কালকে তো সবাই পিঠে খেয়েছে রাতে, মাংসটা বেশি খাইনি, ওই জন্য মাংসটা রয়ে গেছে।
হুম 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 আমি এবার মাংস নেবো, বেশি নেবো না, বেশি নেবো না।
ঝোল বেশি হয়ে গেছে আমার, ঝোল বেশি হয়ে গেছে।
বাবা, মাংসের থেকেও ঝাল হয়েছে বেশি। আমি খাওয়ার টাইম নেই রে বেটা। আমার ছেলের কাছে ঝাল লাগছে না, এত ঝাল হয়েছে তাও বলে ঝাল লাগছে না। তাহলে আমার বড় ছেলে কিন্তু ও যখন ছোট ছিল ওর জন্য যে কি কষ্ট করে রান্না বান্না করতে হতো, মানে আমাদের আলাদা, আমার পুচকেটার আলাদা করতাম। আর এখন আমার ছেলে আমার থেকে বেশি ঝাল খাচ্ছে, ভাবা যায়? ঝাল হয়েছে আবার বলে কিনা মা কোথায় ঝাল হয়েছে, খুব ঝাল খেতে পারে। আমি ফুচকা খেতে গিয়ে উ আ করি, আর আমার ছেলে বলে আর একটু ঝাল দিলে ভালো হতো, তখন আমি ওকে চোখ রাঙাই। আচ্ছা তোমাদের দাদাভাইকে ডেকে খেয়ে নিলাম, কারণ আমার আবার ক্লাস আছে, আমি ক্লাসে যাবো। আমি আর বাবা খেয়ে নিলাম ওই জন্য। ছোটোটা তো খেয়ে স্কুলে চলে গেছে। আর একদিন জানিস দাদুমা ভিডিও করে দিয়েছে।
হাট।
হুম, ও বাবা, আমার বাবাও শিখে গেছে।
আরে বাবা।
হুম, তোরা করে দিস না, আমার বাবার কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষের দিকে আমার বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো প্রতিদিনকার মতো আজকেও বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার খুব ভালো লেগেছে, কথা বলতে পারছি না। তো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।